বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে গারুলিয়া পৌরসভায় অস্থায়ী সাফাই কর্মীদের ধর্মঘট।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বেতন বৃদ্ধি, অবসরপ্রাপ্ত কর্মচারীদের পুনর্বহাল সহ বিভিন্ন দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে গারুলিয়া পৌরসভায় কর্মরত চারশো জন অস্থায়ী সাফাই কর্মীদের পক্ষ থেকে ধর্মঘট পালন করা হচ্ছে গারুলিয়া পৌরসভার সামনে। গারুলিয়া পৌরসভার গেট আটকে রয়েছেন গারুলিয়া পৌরসভার অস্থায়ী শ্রমিকরা। তাদের বক্তব্য, বারংবার গারুলিয়া পৌরসভার পৌরপ্রধানকে জানিয়েও কোনো কাজ না হওয়ায় তারা এই ধর্মঘটের জন্য ডাক দিয়েছেন। এই ধর্মঘট নিয়ে বলতে গিয়ে আন্দোলনকারীরা জানান,
দাবিটা ঠিক ছিল, প্রথম দাবি যেটা আছে, আমরা চাইছি রাজ্য সরকার যে এ, ন্যূনতম মজদুরিটা নির্ধারিত করেছে সেটা জন্য আমরা দাবি করেছি, এক নম্বর। বিভিন্ন দাবি আছে। দু নম্বরে আছে যারা কুড়ি বছর ধরে কুড়ি বছর উপরে কাজ করছে, তার কোনো লাইফ গ্যারান্টি নেই, তাদের জন্য বিশেষ চিন্তা ভাবনা করার বিষয়, তাদের জন্য বিশেষ চিন্তা ভাবনা করে। তারপরে আছে সিএলইএল ছুটি। সিএলইএল ছুটি সবাই পাচ্ছে না, কিছু সংখ্যক পাচ্ছে, বাকিরা এখনো পাচ্ছে না। বাকিরাও যাতে পায় তার জন্য আমরা লিখেছি ওইখানে।
চেয়ারম্যান কি বললো যখন জানালো?
চেয়ারম্যান এখন পর্যন্ত উত্তর দেয়নি। এই তো ধর্মঘটের কারণটা বলছি আপনাকে। তারপরে ধরুন কাজ করতে করতে কেউ মারা গেল, তো আপনি যদি তার পরিবারকে চাকরি দিচ্ছেন তাহলে আপনি সবাইকে দিন। এটা নয় যে এ আমার লোক আছে তাকে দিলাম, এ আমার লোক নয় তাকে দেব না। ওইখানে আমাদের দাবিতে উল্লেখ করা আছে, ঠিক আছে। এরকম আরও আছে যারা রিটায়ারমেন্ট করে গেছে, রিটায়ারমেন্ট করে গেছে, তাহলে আপনি চাকরিতে যখন রাখছেন সবাইকে রাখুন। আপনি বেছে লোককে রেখে মাল প্র্যাকটিস করাচ্ছেন, যেটা আপনারা জানেন যে টাকা পয়সা নিয়ে রিক্রুটমেন্ট হয়েছে, এখনও হচ্ছে। তো এটা ওর মধ্যে দাবির মধ্যে আমাদের আছে। আরও বিভিন্ন দাবি নিয়ে আমরা বসতে বলেছিলাম। দুটো চিঠি দেওয়ার পরে তৃতীয় চিঠি আবার ডিসেম্বর মাসে আঠারো তারিখে দিই। সেইখানে নিয়ম অনুযায়ী, যে ট্রেড ইউনিয়ন নিয়ম অনুযায়ী ওখানে পরিষ্কারভাবে লিখে দিই যে এরপরে যদি আপনি সময় না দেন, তারপরে যদি কোনো রকম অপ্রিয় ঘটনা ঘটে তাহলে তার জন্যে কিন্তু চেয়ারম্যান এবং বোর্ড অফ কাউন্সিলর দায়ী থাকবে, ঠিক আছে। তারপরেও আমরা কিন্তু আমাদের কিন্তু কোনো রকম
দাবি শোনা হয়
শোনা হয়নি, মানে বসাই হয়নি, আমাদের সাথে বসেননি।
আজকে আপনারা কতজন আছেন ওয়ার্কার?
তা হ্যাঁ, এখানে এখানে প্রায় ওই ক্যাজুয়াল ওয়ার্কার চারশো উপরে আছে,
কতজন প্রত্যেকেই আজকে ধর্মঘট ডেকেছে।
হ্যাঁ, সবাই আছে, ঠিক আছে। তা তারপরে আমরা আবার নিয়ম অনুযায়ী আবার আমরা ছ তারিখে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি না মার্চ, মার্চ মাসে ছ তারিখে মার্চ মাসে আমরা আমরা চিঠি দিই, নোটিশ দিই ফিফটিন ডেজ, যে পনেরো দিনের মধ্যে যদি আপনি না বসেন তাহলে আমরা নিয়ম মেনে একুশ তারিখে মার্চ মাসে আমরা একদিন টোকেন স্ট্রাইক ধর্মঘটে আমরা চলে যাব, ঠিক আছে। এই ধর্মঘটের কারণ এটাই।
কি কারণে?
কারণ হচ্ছে আমরা প্রায় কুড়ি বছর পঁচিশ বছর থেকে চাকরি করছি, কোনো আমাদের মানে মায়না বাড়ছে না, মাত্র আমরা যে দুশো চল্লিশ টাকা মানে রোজ পাচ্ছি আমরা। আমাদের মানে বক্তব্য আছে অন্তত মানে পার্মানেন্ট যদি না হয় অন্তত মায়না বাড়লে অন্তত সংসার চলবে।
কত টাকা আপনি
আমরা দু হাজার দু হাজার সাল থেকে ভর্তি আমরা,
কত টাকা পান আর কত টাকা ডিমান্ড করছে?
দুশো চল্লিশ টাকা আমাদের রেট আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা অন্তত খুব কম মানে পনেরো হাজার টাকা মানে মায়না হওয়ার দরকার, অন্তত সংসার মানে মানুষ খেয়ে বাঁচবে, এটাই আমাদের মানে বক্তব্য।
পৌরসভাকে জানিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব এলে লিখিত দিয়ে জানানো হয়েছে, কিছু করেনি।
পৌরসভা
কিছু সিপিএম আমাদের ভবিষ্যৎ নষ্ট করলো। এইবারে মানে আমরা ভাবলাম যে এটা টিএমসি সরকার আসলে কিছু মানে ভালো হবে, দেখছি মানে ওর থেকেও খারাপ।
স্যার, এই কারণে আমাদের টাকা স্যালারি বাড়ছে না। আমি তো একশো একশো টাকা দিয়ে এটা কাজ করছি, আমার বাবা পার্মানেন্ট লেবার ছিল, সেই জায়গাটা আমি কাজ করছি। আমার কোন জায়গাটা রেখেছি? আমি চেয়ারম্যানকে বলতে চাই, মমতাদি, আমি সব নেতাদেরকে বলতে চাই যে আমাকে পনেরো হাজার টাকা মাইনে বাড়াক, আমাকে ওই জায়গাটা নাই দুক। এত বছর দিয়ে আমি কাজ করে আসি, একশো টাকা এটাই কাজ করেছি আমি আমার বাবার চাকরিতে। কোন জায়গায় আমাকে রেখেছে আমি বুঝতেই পারছি না।
বারবার করে কথা বলেছেন চেয়ারম্যানের সাথে?
বলেছি, চেয়ারম্যান বলছে আমরা কিছু জানি না, এই বলেছে।
কি বলছেন?
চেয়ারম্যান তো বলা উচিত। আমি তো আমাকে কোন জায়গায় রেখেছেন? আমার বাবা নেই, মা নেই, কেউ নেই আমার। আমি এটুকু রিকোয়েস্ট করবো চেয়ারম্যান যেন দেখুক, বলুক, তা আমার টাকাটা বাড়াক, আমাকে যেন ইয়ে করো, ওই বাবার জায়গাটাই যেন আমার দেখুক, সবার জন্য পনেরো হাজার টাকা করে মাইনে বাড়াক, যেহেতু আমরা লেবার আছি।
অপরদিকে ধর্মঘট নিয়ে বলতে গিয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস জানান, যে দাবিগুলি করা হচ্ছে সেই দাবিগুলি ভিত্তিহীন।
সুযোগ সুবিধা দিতে
আপনি যে কোনো একটা কর্মচারীকে জিজ্ঞাসা করুন তোমাদের দাবি কি, বলবে আমি দাবি বলতে পারবো না। তা প্রকৃত দাবিটা কি সেটাই তো জানতে পারলাম না। আর একটা রোজা মাস চলছে, রোজা মাসে কেউ এরম মানে অবুদ্ধির কাজ করে কেউ? ডেঙ্গু সরকার থেকে বারবার বলছে ডেঙ্গু যাতে না বাড়ে, ডেঙ্গুর লোককে হাজিরা করতে দেবে না জোর জবরদস্তি করে। সেটা না দেখছেন আমাদের সবাই কাজ করছে, সব ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে দেখুন সব ওয়ার্ডেই কাজ হচ্ছে। এটা কোনো কথা না, ওদের কথা কেউ মানবেও না। আর মানুষকে লেবারদের ভড়কাচ্ছে, ইউনিয়নে একজনই আছে লেবার লেবারকে ভড়কাচ্ছে, ওইটা কোনো কাজ হবে না। দেখুন আমাদের সবাই এখানে কাজে সবাই যোগদান করেছে, আর কাজ করবে না কেন? মানুষের যে প্রকৃত একটা দাবি দাওয়া থাকলে আমার সঙ্গে আলোচনা করতে পারে, আমি আলোচনা করে মেটাতে পারি। কিন্তু দাবি দাওয়াই নেই কোনো কিছু। অনৈতিকভাবে যেভাবে বন করার চেষ্টা করছে সেটা পাবলিক মেনে নেবে না। পাবলিক তো মেনে নেবে না, কর্মচারীরা মেনে নেবে।
তাদের বক্তব্য পনেরো হাজার টাকা
সেটা অন্য সব পৌরসভা দেখুক, কোন কোন পৌরসভা, আপনারা তো পাশের পৌরসভাগুলো দেখছেন যে কারা কি মায়না দিচ্ছে না দিচ্ছে। আর এটা গারুলিয়া পৌরসভা একটা ছোট পৌরসভা, আমাদের সব মিল কারখানা বন্ধ, ট্যাক্সের উপর নির্ভর করতে হয়। তার উপর দাঁড়িয়ে যদি কেউ আহ, এইভাবে দাবি করে, আমাদের যদি সম্বল থাকতো অবশ্যই দেওয়ার চেষ্টা করা যেত। আমাদের জানতো যদি আমাদের বিশাল অর্থনৈতিক আহ, আমাদের সাপোর্ট আছে, দাবি দেওয়া কি করে কর্মচারীদের দাবি দেওয়া মানা, দাবি কর্মচারীরা সুখে শান্তিতে থাকবে, সেটাই তো আমাদের কাজ। কিন্তু আমাদের তো এটাও দেখতে হবে যে আমাদের কতটা সম্বল আছে, কতটা পূরণ করতে পারবো, সেই অনুযায়ী দাবি করা উচিত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.